শ্যামলীকে নিজের মনের কথা বলে দিল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলীকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্ট নিয়ে এসেছে প্রিয়া দিদি। প্রিয়া তখন বলে, নাও এবারে ওকে ভালো করে সাজিয়ে দাও। আর তখনই মেকআপ আর্টিস্ট বলে, বসুন এখানে, দেখি তো চোখে লেন্স পরালে কেমন লাগবে। শ্যামলী তখন বলেন, না না, আমি এসব কিছুই পরবো না। প্রিয়া দিদি তুমি বলো না আমাকে ঠিক মতন সাজিয়ে দিতে, আমি এসব কিছুই পরবো না। আর তখনই প্রিয়া দিদি বলে, ঠিক আছে শোনো, ওকে তুমি যেমনটা পারো তেমনটা না সাজিয়ে বরং ও যেমনটা বলছে তেমনটা সাজালে ওরও ভালো লাগবে। তখনই মেকআপ আর্টিস্ট বলে, ঠিক আছে ম্যাডাম, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এরপর শ্যামলীকে খুব সুন্দর করে সাজাতে শুরু করে। শ্যামলী তখন বলে, কি জানি বাবা আমাকে কেমন লাগবে, এর আগে তো আমি সেভাবে কোনোদিনও এইভাবে সাজিইনি। প্রিয়া দিদি বলে, কেমন আবার লাগবে, ভালোই লাগবে। আরে তুই এত চিন্তা করছিস কেন শ্যামলীদি, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর এর মধ্যেই শ্রুতিকে ফোন করে অহনা আর বলে, জানিস শ্রুতি, ওই আমাকে এইভাবে ও বার করে দিল, কয়েকটা শপিংই তো করেছিলাম বল, ওই অয়নকে আমি মোটেও ছেড়ে কথা বলবো না। শ্রুতি তখন বলে, কিন্তু অয়ন তো তোকে ভালোবাসতো, তারপর কি হলো? এরপরই অহনা বলে, কি আবার হবে, ও বুঝে গেছে যে আমি টাকার জন্যই ছেলেদের সাথে সম্পর্ক করি, সেই জন্যই তো আমাকে জাস্ট ছুঁড়ে ফেলে দিল, এরকম একটা ব্যাপার। শপিং মলে গেছিলাম শপিং করতে, কতগুলো ড্রেস কিনেছিলাম, বলে কি তুমি যখন ড্রেস কিনেছো তাহলে তুমি এগুলো পে করবে, আমি পে করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। ভাব, একটা সুন্দরী স্মার্ট মেয়েকে মুখের ওপর এই কথাগুলো বলে দিল, কতটা কষ্ট হয়েছে আমার। আর তখনই শ্রুতি বলে, সে কি রে, আমার তো শুনেই খুব খারাপ লাগছে, ইস এটা করাটা কিন্তু মোটেও উচিত হয়নি। এবারে কি করবি, কিছু ভাবলি কিভাবে ছেলেদেরকে পটাবি? তখনই অহনা বলে, কিভাবে পটাবো সেটাই তো ভাবছি। শোন, এবারে আমি ভাবছি ক্লাবে যাব, ক্লাবে গিয়ে জয়েন করব। সেখানে শুনেছি অনেক বড়লোক ঘরের ছেলেরা যায়। আচ্ছা আমি যদি এভাবে দেখাই যে আমি অনেক বড়লোক বাড়ির মেয়ে, সেটা কেমন হবে? শ্রুতি বলে, বাহ এটা তো খুব ভালোই হবে, তুই যেই আইডিয়াটা বার করেছিস সেটা কিন্তু খারাপ নয়, তবে তার জন্য তোকে কিছু পয়সা কড়িও খরচা করতে হবে। তখনই অহনা বলে, আমার কাছে যেটুকু আছে আমি সেটুকুই খরচা করব, হাল আমি ছাড়বো না। তুই এক কাজ কর, আমার জন্য একটা গাড়ি ভাড়া করবি, ঠিক আছে? তখনই শ্রুতি বলে, ঠিক আছে আমি দেখছি কি করা যায়। এদিকে তৃষা অপরাজিতার সাথে কথা বলতে থাকে। অপরাজিতাকে বলে, মামি ওকে আটকাতে হবে যেভাবেই হোক না কেন, চলো এখন দেখবে সাজছে। এরপর অপরাজিতা চলে এসেছে আর এদিকে শ্যামলীকে অনেকটাই সাজানো হয়ে গেছে। অপরাজিতা বলে, কি ভেবেছো সাজগুজ করে আমার অনিকেতের মন ঘুরিয়ে দেবে তুমি? সেরকম তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তুমি জানো ক্লাবে কত বড়লোক বাড়ির মেয়েরা যায় আর কত স্মার্ট মেয়েরা যায়, তুমি গিয়ে কি করবে? শ্যামলী তখন বলে, যাই হয়ে যাক না কেন, আমি যেমন আছি আমি তেমনই থাকতে চাই। আমার পক্ষে যেটুকু করা সম্ভব আমি ঠিক সেটুকুই করতে চাই ম্যাডাম, আমি এক্সট্রা কিছু করতে চাই না। স্যারের যেটুকু মনে হয়েছে সেটুকু যেমন বলেছে, আমার যেমন মনে হয়েছে আমি তেমনই করছি। এসব নিয়ে আমার আর মন খারাপ হয় না। আপনারা যত খুশি অপমান আমাকে করতেই পারেন, কিন্তু আমি কোন কথাটা গায়ে মাখবো আর কোন কথাটা গায়ে মাখবো না সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। এরপরে তৃষা বলে, দেখলে বড়মামি, দেখলে কিভাবে তোমার মুখের ওপর কথা বলছে, এই মেয়েটাকে তো আর কিছু বলাই যায় না। শ্যামলী বলে, আমার যেটুকু বলার কথা ছিল আমি বলে দিয়েছি। প্রিয়া বলে, বড় মামি মানে প্রিয়া তখন বলে, জেঠিমণি আমি বলছিলাম যে শ্যামলীদিকে একটু সাজানো হয়ে যাক, তারপর ও না হয় তোমাদের সাথে কথা বলবে। অপরাজিতা তৃষা ঘর থেকে বেরিয়ে যায়। তৃষা তখন বলে, বড় মামি এখনও সময় আছে, কিছু একটা করো, নাহলে এই মেয়েটা দাদাভাইয়ের মন পুরো ঘুরিয়ে দেবে। অপরাজিতা বলে, কি করবো বলো তো তৃষা, আমি তো নিজেই বুঝতে পারছি না যে আমি সাবস্টিটিউট কোথা থেকে জোগাড় করব। এদিকে অহনা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর শ্রুতি তখন বলে, বাহ অহনা, তোকে তো দেখতে খুব সুন্দর লাগছে, তোকে দেখে যে কোনো কারোর মাথা ঘুরে যাবে। এবারে একটা ব্যবস্থা করার পর আমারটাও দেখিস, ঠিক আছে? আমিও বা কতদিন এইভাবে ঘুরবো। অহনা তখন বলে, তুই শুধু শুধু চিন্তা করছিস, একদম চিন্তা করিস না, আমি তো আছি, সবটা সামলে দেবো, এত ভাবিস না। শ্রুতি তখন বলে, ভাববো না বললেই কি আর ভাবনা চিন্তা আসে না রে, সব ভাবনা চিন্তাই আসে। এর মধ্যেই শ্যামলীও রেডি হয়ে গেছে। প্রিয়া দিদি বলে, শ্যামলীদি তোকে যা লাগছে না দেখতে, সবাই তোর দিকে হা করে তাকিয়ে থাকবে। এর মধ্যেই অনিকেত চলে এসেছে আর বলে, শ্যামলী আপনি রেডি হয়ে গেছেন তো? আমি গাড়িতে রয়েছি, চলে আসুন। শ্যামলী তখন বলে, এক্ষুনি যাচ্ছি স্যার। এরপর গাড়িতে উঠে শ্যামলী চলে গেছে অনিকেতের সাথে ক্লাবে। সেখানে গিয়ে বসেছে রেস্টুরেন্টে। আর তার মধ্যেই শ্যামলী বলে, স্যার এই জায়গাটা তো দেখছি অনেক বড়, এখানে বুঝি প্রতিদিন অনেক লোক আসে? অনিকেত তখন বলে, তা তো আসেই, আর কেমন লাগছে এই জায়গাটা সেটা বললেন না তো? শ্যামলী তখন বলে, খুবই ভালো লাগছে, এই জায়গাটা পুরো আমার মনের মতন হয়েছে বলতে পারেন। এর মধ্যেই ওয়েটার এসে জিজ্ঞেস করে, ম্যাডাম স্যার কি জল দেবো, নর্মাল ওয়াটার নাকি মিনারেল ওয়াটার? শ্যামলী তখন মনে মনে ভাবে, নর্মাল মানে মনে হয় কলের জল, মিনারেল মনে মনে হয় দামি জলটা। এরপর শ্যামলী বলে, মিনারেল ওয়াটার। তখন ওয়েটার বলে, আচ্ছা ম্যাডাম। এরপরেই অনিকেত বলে, বা শ্যামলী, আপনি তো দেখছি খুব ভালো করে সবটা সামলাচ্ছেন। শ্যামলী তখন বলে, আমি জানি তো আপনি তো কলের জল খান না, মানে নর্মাল ওয়াটার খান না, তাই জন্যই তো মিনারেল ওয়াটার বললাম। অনিকেত বলে, খুব ভালো করেছেন, এই যে মেনু কার্ড ধরুন, আস্তে আস্তে অর্ডার করুন, আপনার যেটা মনে হয় আপনি সেটাই অর্ডার করবেন, আমার তাতে কোনো অসুবিধা নেই, শুধু আপনি বলবেন যেটা সেটাই হবে। এদিকে অহনা গাড়িতে উঠে পড়েছে। শ্রুতিকে বলে, হ্যাঁ রে আমি তাহলে রওনা দিই, কারণ হাতে তো সময় বেশি বাকি নেই। শ্রুতি তখন বলে, ঠিক আছে, আর শোন সাবধানে যাস, আর আমার জন্য একটু দেখে রাখিস। শ্যামলী তখন অন্যদিকে ব্যস্ত অনিকেতের সাথে কথা বলতে, এদিকে অহনা রেডি হয়ে আসছে অনিকেতেরই এই ক্লাবে। এর মধ্যেই শ্যামলী বলে, স্যার এই যে জল চলে এসেছে। এরপরই স্ন্যাক্স অর্ডার দেওয়ার জন্য বলে, আর তখনই কিছু ড্রিঙ্কসের অর্ডার দেয় শ্যামলী আর বলেন, এগুলো আগে দিন, তারপর মেন কোর্সের জন্য বলবো। এরপর ওয়েটার বলে, ঠিক আছে। অনিকেতকে তখন শ্যামলী প্রশ্ন করে, আচ্ছা স্যার, আপনি বলেছিলেন আপনার একটা মেয়ের সাথে সম্পর্ক হয়েছিল, কিন্তু ম্যাডাম এই সম্পর্কটাকে মেনে নেয়নি, তারপর কি আপনি মেয়েটাকে ভুলে গেছেন? সেই মেয়েটার ব্যাপারে কিছু বলুন। অনিকেত বলে, এসব পুরনো কথা বলে কি হবে? পুরনো কথা আমি একদমই বলতে চাই না শ্যামলী। শ্যামলী তখন বলে, সব কিছু কি আর ভুলে থাকা যায় স্যার? বলুন না, বলুন না, এভাবে চুপ করে থাকলে ভালো লাগছে না। শ্যামলীর কথা শুনে অনিকেত বলে, ওই দেখুন আপনার ড্রিঙ্কস চলে এসেছে। এরপর যেই ড্রিঙ্কসটা নিয়ে এসেছিলো সেখান থেকে ধোঁয়া উঠছে, আর এটা দেখার পর শ্যামলী বলে, এ বাবা, আমি এটা কি অর্ডার করেছি? এই গরমে ঠান্ডা জিনিস অর্ডার না করে এরকম গরম জিনিস অর্ডার করে দিলাম। এরপর অনিকেত চুমুক দিয়ে খেতে গেলে শ্যামলী বারণ করে আর বলে, স্যার করছেনটা কি, করছেনটা কি? স্যার এটা তো গরম, ধোঁয়া উঠছে। অনিকেত বলে, আরে না না, এটা দিয়ে ধোঁয়া উঠছে না, এটা একদমই ঠান্ডা, খেয়ে দেখুন। এরপর শ্যামলী বলে, সত্যি তো, দেখে মনে হচ্ছিল যেন প্রচণ্ড গরম। অনিকেত বলে, বলুন শ্যামলী কি বলছিলেন? শ্যামলী বলে, স্যার ওই মেয়েটার সম্পর্কে বলুন না। তখনই অপরাজিতার কথাই বারবার ভাবছিল অনিকেত আর বলে, মামনি যা করেছিল আর সেসব কথা মনে করতে ইচ্ছে করে না। আসলে আমার জীবনে দুটি মেয়ে ছিল, একটা মেয়ে হলেন তার মধ্যে আপনি, যাকে আমি এখনও ভালোবাসি। আর এই কথাটা শোনার পরেই শ্যামলীর খুব ভালো লাগে। অনিকেত বলে, আপনার মধ্যে না একটা বিজনেস হওয়ার খুব চান্স আছে, মানে আপনি নিজে একটা বিজনেস লিড করবেন, সেই সম্ভাবনা আপনার মধ্যে আমি দেখতে পাই। আমি চাই আপনি জীবনে আরও অনেক বড় হন, আর সেই জন্যই আপনাকে এখানকার সব ডিশগুলো খাওয়াতে চাইছি, আপনাকে এই আদব কায়দাটা আর কি বোঝাতে চাইছি। আপনি তো এই সব জায়গায় কোনোদিনও আসেননি, যা শোনার পর শ্যামলীর খুবই ভালো লাগে।